নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমিও ভালো আছি। তো আমি কোথায় থাকি বা কি কাজ করি সেটাই তোমাদেরকে বলবো। তা দেখো, এই যে মাটি দেখতে পাচ্ছ, যা টানা টানবো, এটা রেডি করব। তারপরে আমরা কালকের চটকো ওটাকে ইট তৈরি করব। তাই দেখো এই ফর্মা, এখানে তিনটে করে ইট বার হয়। এই যে তোমরা হয়তো বলবা যে এটা কোথায়, এটা হচ্ছে কন্যাকুমারী। কন্যাকুমারীতে আমরা কাজ করি, ভাটায় থাকি। এই জাপটাকে এখন রেডি করব। তো আমি একটা ভিডিও শ্যুট করলাম, ওই জন্য এই ড্রেসে আছি। বাড়ি গিয়ে এখন খুলবো, খুলে নিয়ে তারপরে এসে তোমার দাদাভাইয়ের সঙ্গে জাপটাকে টানবো। তো টানার পরে মানে টানা হয়ে গেলে ঢেকে ঢেকে রেখে কালকেরে ওইটাকে চটকাবো, চটকে আবার ইট তৈরি করব। তো এই যে ইট তৈরি করার ফর্মাটা তোমাদের দেখিয়ে দিলাম। আর কন্যাকুমারী এখান দিয়ে বেশি দূর না, কন্যাকুমারী থেকে একটু দূরে আছি আমরা। কন্যাকুমারী যেতে গেলে দশ টাকা লাগে, তাই দশ টাকা দিলে কন্যাকুমারী আমরা পৌঁছে যাই। তো কন্যাকুমারী যাওয়া হয় না, ছুটি পেলে যাই। তো মালিকদের কাজ করি তো ওই জন্যে এখন যেতে পারি না। যখন বর্ষা টর্ষা হয় তখন আমরা যাই কন্যাকুমারীতে। তো আমাকে ভাটাটা দেখো, ওই যে ভাটা দেখতে পাচ্ছ, ওই যে কাঠ দিয়ে কাঠ দিয়ে আমাদের ভাটা মানে চলে। ভাটা বলে না, এদিক গেলে তামিলনাড়ুর লোক বলে কি চুলো, চুলো বলে। তা ওই যে ছিদ্র ছিদ্র দেখতে পাচ্ছ, ওই ছিদ্র ছিদ্র যে কাঠগুলো আছে ওই কাঠগুলো দিয়ে মানে ইটগুলোকে পুড়োয়। তবে আমাদের কলকাতার মতন ইট অত ভালো না, এখানকার ইট মানে সে কীরকম একটা ইট ভালো। এদিককার ইট এদিককার লোকের ভালো, কিন্তু আমরা কাটি, আমরা জানি এদিককার ইট পুড়লেও ভালো না। তো তবু যেগুলো পুড়ে সেইগুলো ভালো লাল দেখায়, সেইগুলো ওরা বলে এক নম্বর ইট। আর আমরা বলি এক নম্বর না, এগুলো আমাদের কলকাতায় বলে কি এ চার নম্বর পাঁচ নম্বর এরকম বলে। তা ওই দেখো এই যে মাটিগুলো দিয়েছে, এই মাটিগুলো খুঁড়ে খুঁড়ে দিয়েছে। এদিকে মাটির প্রবলেম হচ্ছে, ওই জন্য আমরা তিন চার মাসের পরে আমরা বাড়িতে যাব। তো মাটির প্রবলেম হচ্ছে, মালিক আর মাটি দিতে পারছে না। তো এই ভাটাগুলোই আমাদের কলকাতার মতো ভাটা না, এখানকার ভাটা আলাদা। তবে কলকাতার ভাটা তোমার কয়লা দিয়ে পোড়ায়, আমাদের এখানে কাঠ দিয়ে পোড়ায়। তো চলো এই অবধি ভিডিওটা আমি শেষ করলাম। তো কেমন লাগলো এই ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে প্রণাম।